আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্রামের ভিতরে এরকম ছোট্ট রাস্তা দিয়ে চলাফেরা করতে, ঘোরাফেরা করতে কার না ভালো লাগে? এমন রাস্তা দিয়ে দুই মিনিট হাঁটলেই তো মন ভরে যায়, মন ঠান্ডা হয়ে যায়, শরীর শীতল হয়ে যায়। গ্রামের এরকম মনোরম দৃশ্য মনকে আনন্দিত করে। সবাই এরকম ছোট্ট রাস্তায় ঘোরাফেরা করে, আনন্দ ফুর্তি করে। বিকেলবেলা সবাই ঘুরতে বের হয়। নজর কাড়া এই দৃশ্য সবাইকেই আনন্দিত করে। গ্রামের রূপরেখা আর শহরের রূপরেখা সম্পূর্ণটাই ভিন্ন। শহরে ইট বালু দিয়ে তৈরি বড় বড় অট্টালিকা, বড় বড় বিল্ডিং দিয়ে সাজানো, আর গ্রামের এই মনোরম দৃশ্য গাছগাছালি, পাখ-পাখালি, পশু পাখির কিচিরমিচির দিয়ে সাজানো। তো আপনারা অবশ্যই জানাবেন গ্রামের এই মনোমুগ্ধকর সৌন্দর্য আপনাদের ভালো লেগেছে নাকি শহরের ইট বালু পাথর দ্বারা বিল্ডিংগুলো আপনাদের ভালো লেগেছে।